সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা ওই আবার Honours প্রথম বর্ষের ত্রিমাত্রিক স্থানাঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা গত যে ক্লাসগুলোতে দেখেছি, এখানে বিভিন্ন সূত্রগুলো করেছিলাম গত ভিডিওগুলোতে। আজকে আমরা এই অঙ্কগুলো নিয়ে একটু আলোচনা করব। এটা অবশ্য উপপাদ্য আমাদের, এটা একটা প্রুফ করতে বলে এটাকে। তো আজকে এটাও আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এবং পরীক্ষায় আসে এটা। এছাড়া আমরা আরো কয়েকটা অঙ্ক করব। তো বিভিন্ন সূত্র যেগুলো আমরা করেছি সেই সূত্রগুলো আমাদের এখানে আসবে। তো আমরা কোয়েশ্চেনটা একটু দেখি, কেমন? তো কোনো সরলরেখার দিক কোসাইন LMN হলে দেখাও যে L square plus M square plus N square equal to 1। এটা আমরা প্রুফ করব। এটা ছাড়া এটা থেকে আরেকটা সূত্র আমরা প্রুফ করতে পারি, তো সেটাও আমরা করব। তো আমরা একটা চিত্র আঁকলাম এখানে, যেটা একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক, যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, যেখানে পি একটা বিন্দু। পি বিন্দুটা কিরকম? আমাদের যেহেতু ত্রিমাত্রিক একটা চিত্র এটা, তাহলে পি বিন্দুটাও আমাদের ত্রিমাত্রিক ধরে নিতে হবে। তার মানে হচ্ছে এটা, এই বিন্দুটার মান হচ্ছে আমাদের কি এক্স ওয়াই জেড। তাহলে আমরা ধরে নিচ্ছি সেটা ওপি সরলরেখার দিক কোসাইন, মানে এই যে ওপি সরলরেখার দিক কোসাইন LMN, যেখানে পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে ওই এক্স ওয়াই জেড, এবং ওপি সরলরেখা এক্স অক্ষ, ওয়াই অক্ষ ও জেড অক্ষর যোগবোধক দিকের সাথে, মানে আমার এক্স অক্ষের দিক হচ্ছে যেদিকে প্রাইম নেই সেটা, যেমন এদিকে প্রাইম নেই সেটা আমার এক্স অক্ষের দিক, তারপর ওয়াই অক্ষের দিক এদিকে প্রাইম নেই, ওয়াই লেখা আছে, জেড অক্ষের দিক বাকি অংশটা জেড প্রাইমটা আমাদের নেই, ঠিক আছে? তাহলে যোগবোধক দিকের সাথে আলফা বিটা গামা কোণ উৎপন্ন করে। তাহলে এখানে প্রত্যেকটা জিনিস থেকে আমরা কি কি পাবো? ওপি এ ত্রিভুজ পাবো, ওপি বি ত্রিভুজ পাবো এবং ওপি সি ত্রিভুজ পাবো। মানে প্রত্যেকটা অক্ষ থেকে, এক্স অক্ষ থেকে ওপি এ ত্রিভুজ, তারপর হচ্ছে ওয়াই অক্ষ থেকে ওপি বি ত্রিভুজ এবং এটা থেকে জেড অক্ষ থেকে ওপি সি ত্রিভুজ পাবো। তো এখান থেকে আমরা যেটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক বলে, ওইখানে কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা কি লিখতাম? X equal to R cos theta লিখতাম, তাই না? তো ঠিক তেমনি এখানে ওপিটা হচ্ছে আমাদের আর। তো যেহেতু আমরা থিটার জায়গায় আমরা আলফা দিয়েছি, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে? OP cos alpha, Y equal to OP cos beta, Z equal to OP cos gamma. তাহলে এখান থেকে আমরা এই তিনটা সরলরেখা যদি যোগ করি, সরি তিনটা সমীকরণ যদি আমরা যোগ করি, তাহলে আমাদের মধ্যে যেটা পাই, তাহলে 1, 1 নং, 2 নং ও 3 নং যোগ করি, তাহলে কি আসে? না, যোগ করলে হবে না, বর্গ করে যোগ করতে হবে, শুধু যোগ করলে হবে না, বর্গ করে যোগ করি। তাহলে যদি আমরা বর্গ করে যোগ করি তাহলে কি আসে এখানে? এখানে হচ্ছে x square plus y square plus z square equal to OP square, সবগুলোতে কিন্তু ওপি স্কোয়ার আসবে। আর এখানে কি আসবে? Cos square alpha plus cos square beta plus cos square gamma. তাহলে এখানে x square plus y square plus z square equal to আমরা ওপি পাবো। তাহলে দেখো আমরা এই জিনিসটা পেলাম। তো এখান থেকে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে কি, যে সূত্র অনুসারে আমরা যখন দ্বিমাত্রিক করেছি r square equal to x square plus y square পেয়েছিলাম আমরা, মনে আছে? যেটা আমাদের ইয়ার ক্ষেত্রে থাকতো, কি বলে, দ্বিমাত্রিক স্থানাঙ্কের ক্ষেত্রে, যে আমরা যখন পোলার স্থানাঙ্ক বের করতাম তখন এখানের মধ্যে। তো এখানেও আমরা কি লিখতে পারি, এখানে আর মানে, ওইখানে আর মানে ছিল ওপি, মানে আমাদের অতিভুজের যে অংশটা, তাহলে এটাও না আমরা লিখতে পারি কি OP square equal to OP square, তো cos square alpha plus cos square beta plus cos square gamma, এই জিনিসটা লিখতে পারি। তাহলে দেখো ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কাটাকাটি চলে গেলে cos square alpha plus cos square beta plus cos square gamma equal to 1। এখন দেখো এটার একটা সূত্র আছে, যেকে আমরা এল যখন এদিক অনুপাত এল ইকুয়াল টু হচ্ছে আমার কত cos alpha, m equal to cos beta এবং এন ইকুয়াল টু, যেহেতু আমাদের আলফা বিটা কোণ তৈরি করে সেজন্য, তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং L square equal plus m square plus n square equal to 1। এটাই আমাদের প্রুফ করতে বলেছে। তো এটা থেকে আমরা আরেকটা সূত্র প্রুফ করব। আমাদের এই প্রুফটা এতটুকু পর্যন্ত শেষ, এই প্রুফটা আমাদের এতটুকু পর্যন্ত শেষ। এবার পরের অংশটাতে আসি, মানে একই জিনিস থেকে আমরা আরেকটা ফর্মুলা বের করব। তাহলে এটা তোমরা বুঝেছো। এখন লিখব কোন সরলরেখা এক্স অক্ষ ওয়াই অক্ষ ওয়াই অক্ষ ও জেড অক্ষের যোগবোধক দিকের সাথে আলফা বিটা গামা কোণ উৎপন্ন করলে উৎপন্ন করলে করে বা করলে উৎপন্ন করলে আমরা কি পেয়েছি একটু আগে? Cos square alpha plus cos square beta plus cos square gamma equal to 1। তাহলে এখানে আমরা এটাকে সূত্র করতে পারি 1 minus sin square alpha plus 1 minus sin square beta plus 1 minus sin square gamma equal to 1। তাহলে দেখো এখানে আমরা কত পাচ্ছি, তাহলে 3 minus sin square alpha minus sin square beta minus কত sin square gamma equal to 1। তাহলে দেখো minus sin square alpha minus sin square beta minus sin square gamma equal to 1 minus 3। সুতরাং sin square alpha plus sin square beta plus sin square gamma equal to 2। এটাও প্রুফ করতে বলে আমাদেরকে মাথার মধ্যে। মানে তোমাকে এই যে ওই যে কোনো যে প্রশ্নটা আমরা লিখেছি সেই প্রশ্ন কোনো সরলরেখার দিক কোসাইন LMN হলে প্রমাণ করো যে এই জিনিসটা লিখে দিতে পারে sin square alpha plus sin square beta plus sin square gamma equal to 2, এই জিনিসটা প্রমাণ করতে বলতে পারে, অথবা L square plus M square plus N square এটা প্রুফ করতে বলতে পারে। এবার আমরা আরেকটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে কি বলেছি কি যে সরলরেখা অক্ষত্রয়ের সাথে সমান কোণ উৎপন্ন করে। আমরা গত ভিডিওতে একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে কি যদি সমান কোণ উৎপন্ন করে তার দিক কোসাইন কিরকম হয়, আমরা প্রুভ করেছি সেম মান হয়, তাহলে একই মান হয়। তো কোণগুলি প্রত্যেকটি যদি আলফা হয় তাহলে দেখা যায় sin alpha equal to plus minus root over 2/3। তাহলে আমরা ধরে নিলাম বা সরলরেখা অক্ষত্রয়ের সাথে সমান কোণ আলফা তৈরি করে, সেটা অবশ্যই এখানে আমাদের বলে দিয়েছে, সেই জন্য আলফা তৈরি করে ধরলাম। সরলরেখার দিক কোসাইন তাহলে কি হবে, দিক কোসাইন দেখো আমাদের যদি আলফা বিটা গামা তৈরি করে অক্ষত্রয়ের সাথে তাহলে cos alpha cos beta cos gamma তৈরি হয়, তাই না? এখানে আমাদের আলফা বলে দিয়েছে, সেজন্য তিনোটাই কি হবে cos alpha cos alpha এবং cos alpha. আমরা একটু আগেই সূত্র একটা প্রুফ করেছি কি যদি ভিন্ন ভিন্ন কোণ তৈরি করে অক্ষত্রয়ের সাথে তাহলে cos square alpha plus cos square beta plus cos square gamma equal to 1 proof করেছি আমরা সেটা। তো এখানে কি হবে, যেহেতু সেম তাহলে cos square alpha plus cos square alpha plus cos square alpha equal to 1, 3 cos square alpha equal to 1, তাহলে cos square alpha equal to 1/3, এবং এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে কি আসবে cos alpha equal to plus minus 1/√3। তো আমাদের প্রথমের যে অংশটা বলেছে দিক কোসাইন সেটা বের হয়ে গেল।
এখনো বের হয়নি, আমরা বের করবো আর কি। যে যেহেতু এখানে আমাদের মানগুলো সেম বলেছে, সমান কোণ উৎপন্ন হবে বলেছে, তাহলে ওই ক্ষেত্রে আমাদের কি উৎপন্ন হবে সেটা দেখবো দিক কোসাইনগুলো। আমরা এতটুকু কস আলফার মান বের করলাম, তো লিখবো সুতরাং অক্ষত্রয়ের সাথে সমান কোণে আনত সরলরেখার দিক কোসাইন। কালকে এটা বা গত ক্লাসে আমি দিক কোসাইন গত ভিডিওতে দেখাইছিলাম, যদি এরকম হয় তাহলে আমাদের সূত্র হবে 1/√3, 1/√3, 1/√3, এবং অথবা দিয়ে আমাদের আরেকটা আসবে, সেটা হচ্ছে -1/√3, -1/√3 এবং -1/√3। তিনটা সমান কোণে আনত বলে আমাদের এই তিনটা আসছে আর কি। আচ্ছা, এরপরে আমরা আবার এক নাম্বারে যাব। আমরা এখানে একটা জিনিস পেয়েছি না, এটাকে একটা নাম্বার দিই, এটাকে একটা নাম্বার দিই, এক নাম্বার। তাহলে এটা কি আসছে যে cos square equal to 1/3 কে এক নাম্বার দিলাম, এক নং হতে পারে যে cos square alpha equal to 1/3, তাহলে বা 1 minus sin square alpha equal to 1/3। এই জিনিসটা আমাদের লাগতেছে না, তাহলে বা sin square alpha equal to 1 minus 1/3, sin square alpha equal to 2/3। তাহলে সুতরাং sin alpha equal to plus minus root over 2/3, এটা আমাদের প্রুফ করতে বলেছে। তাহলে এই দুটো অঙ্ক আমাদের খুবই ইম্পর্টেন্ট দুটো অঙ্ক, পরীক্ষায় আসে বা আসছে তোমাদের নন মেজর যারা পড়েছো আর কি। তো আমাদের ত্রিমাত্রিক স্থানাঙ্কের মধ্যে আরও দুই একটা অঙ্ক আছে যেগুলো একটু ইম্পর্টেন্ট, তার মধ্যে এটা একটা। ধন্যবাদ সবাইকে। তো আগামী ভিডিওতে আমরা আরও কয়েকটা অঙ্ক আমরা সলভ করব। ধন্যবাদ।